যারা নিরীহ গণমানুষের বুকে গুলি করেছেন, আপনারা খুব দুঃসাহসী, আপনারা বীর বিক্রম, বীর শ্রেষ্ঠ। গুলি করেছেন কাদেরকে? যাদের হাতে কিছুই নেই। আপনারা বীর, আপনাদের বীরত্ব দেখিয়েছেন নিরস্ত্র মানুষকে, পাবলিককে মারার কাজে। তো আল্লাহ তাআলা একটা নিয়ম আছে, আপনি যখন নিরস্ত্র পাবলিককে মারবেন, শেখ সাদি বলছিলেন যে আমি আমি খুব ঘুষি মারতাম মানুষকে, খুব ঘুষি মারতাম। একদিন এক পালোয়ানের হাতে একটা ঘুষি খেয়ে জীবনের তরে মানুষকে ঘুষি মারা আমি বাদ দিয়ে দিয়েছি। আমি সেদিন বুঝেছি যে ঘুষি যে কী জিনিস। তো আপনারা তো ঘুষি খান নাই, আপনারা ঘুষি মেরেছেন, আমাদেরকে মেরেছেন, নিরীহ বাংলার জনগণকে আপনারা মেরেছেন, কারণ আমরা সব নিরস্ত্র মানুষ, নিরপরাধ, নিরীহ প্রকৃতির। তো এখন তো বড় ঘুষিওয়ালা কিন্তু চারপাশে রেডি হচ্ছে, একটা ঘুষি খেলে বুঝবেন যে কি জিনিস, যে জুলুমটা আপনারা করতেছেন সেই জুলুমটা যে কত ভয়াবহ। মানে আপনাদেরকে তো ভেতর থেকে ঘুষি মারার কেউ দেখছি না, তো বাইরের বিশাল ঘুষিওয়ালারা রেডি হয়ে আসতেছে। তখন তো ওই যে মিয়ানমার জান্তার বাহিনী যখন যখন বাংলাদেশে আশ্রয় নিচ্ছে, তাই না, এই জান্তারাই তো জনগণকে গুলি করেছে, জনগণের বুকে এরাই তো আজকে জান্তার যে বাহিনী আপনাদের কাছে আশ্রয় নিয়েছে, এরাই তো পাবলিক, নিজ দেশের পাবলিককে মেরেছে এরা। আজকে তারা আপনাদের কাছে আশ্রয় নিয়েছে, আপনারা কোথায় যাবেন যদি জনগণকে জুলুম করেন? জুলুম তো হয়েছে অনেক, এটা তো আমরা জানি। তো আল্লাহর কাছে এক কুকুরকে দমাবার জন্য বহু বড় বড় মস্ত বড় কুকুর আল্লাহর কাছে আছে। নবীজি শুধু তার আপন মেয়ের জামাতা আবু লাহাবের ছেলে, যে নবীজিকে অনেক কষ্ট দিয়েছিল, নবীজির কন্যাকে তালাক দিয়ে এবং নবীজিকে অনেক বড় গালি দিয়েছিলেন, তখন তিনি মনের দুঃখে শুধু বলেছিলেন, সাল্লাত আলাইহি কালবা মিন কিলাবিক, আল্লাহ তোমার কত কুত্তা আছে আল্লাহ, এই কুত্তার উপরে আরেকটা কুত্তা তুমি চালাই দাও আল্লাহ। শেষ ওই যে সিরিয়ার দিকে ব্যবসায় যাওয়ার জন্য যখন যাচ্ছিল, তখন এক জায়গায় গিয়ে রাত হয়ে গেছে। পরে শুনে যে এটা শুধু সিংহ আর সিংহ এই জায়গায়। পরে সব ব্যবসায়িক পণ্য স্তূপ করে আবু লাহাব ছেলেকে রাখছে একবারে উপরে, তো চতুর্পাশে ওরা গভীর রাত্রে এক কুকুর আসছে। আরবি পরিভাষায় সিংহকেও কুকুর বলা হয় না, এগুলো হিংস্র তো, এই জন্য সবগুলো কুকুর কালব বলা হয়। তো কুকুর আসছে, কুকুর মানে সিংহ, গহীন জঙ্গলে সিংহ আসছে, হুঙ্কার দিয়ে সে শুধু নাক দিয়ে ঘ্রাণ নিচ্ছে যে আবু লাহাবের পোলা কই, আল্লাহ তাআলা তাকে তো ঘ্রাণ দিয়ে দিয়েছেন যে এই ঘ্রাণটা হবে তার। শেষ কোথাও না পেয়ে উপরে লাফ দিয়ে উঠে একজনকে ঘ্রাণ নিতে দেখেছে অবশ্যই, সাথে সাথে হুঙ্কার দিয়ে তার ঘাড় মটকিয়ে নিয়ে চলে গেছে। তো দেখুন, জালিমের উপরে আরো বড় জালিম আল্লাহ তাআলা সওয়ার করেন। অর্থাৎ বাংলাদেশে স্টপ, আপনারা একবারে জুলুম, অত্যাচার, অবিচার একদম বন্ধ করে দেন। যদি বাইরের বড় জালিম কর্তৃক ধ্বংস না হতে চান, একেবারে নিজের নিজের সহায় সম্পত্তি, ক্ষমতা, নিজের জীবন, নিজের সব কিছু হারিয়ে একেবারে পৃথিবী থেকে ডিলেট যদি না হতে চান, তাহলে সবাই এই বাংলাদেশ নামক রাষ্ট্রটাকে ন্যায় বিচারের দ্বারাই রক্ষা করেন। ইন্নাল্লাহ ইয়ানসুরুদ-দাওলা আল আদিলা, ন্যায় বিচারক রাষ্ট্রকে আল্লাহ সাহায্য করেন, এটা আল্লাহর কমিটমেন্টের দায়িত্ব, তিনি এটা করবেন। আর যদি জুলুম করেন তাহলে ওই মসজিদে গিয়ে সালাত পড়বেন, হজ উমরা করে আসবেন, কাজ হবে না। আল্লাহ ইয়ানসুরুদ-দাওলাতাল মুসলিমা, ইসলাম বহুত পালন করতেছে, তার হজ উমরার অভাব নাই, তার দান খায়রাতের অভাব নাই, তাহাজ্জুদও পড়ে, কোরআন তেলাওয়াত করে, তার জিকির আজকার তসবিহ তার হাতে, তার পাগড়ি মাথায়, কত কিছু, কিন্তু জালিম, কাজ হবে না, আল্লাহ তাআলা সাহায্য করবেন না। তো আল্লাহ তাআলা আমাদের দেশটাকে রক্ষা করুন, আমাদের বাংলাদেশকে আল্লাহ হেফাজত করুন। বাংলাদেশে অন্তত এক কোটি মানুষকে গণমুক্তিযোদ্ধা ট্রেনিং দিয়ে রাখা উচিত, যাতে সীমান্ত তারা তারা রক্ষা করতে পারে। ফিলিস্তিনে মাহমুদ আব্বাসের বাহিনী কী করতেছে? এগুলি তো ওদের গোলাম। গোলাম কখনো দেশ রক্ষা করে? অকুতোভয় যারা, আল্লাহর ভয় যাদের কাছে আছে, এইরকম মানুষগুলিকে যদি ট্রেনিং দিয়ে দেশ রক্ষার দায়িত্ব দিয়ে দেওয়া হয়, ইনশাআল্লাহ বাংলাদেশকে কেউ পরাস্ত করতে পারবে না, ইতিহাসে নাই এটা। আল্লাহ তাআলা বাংলাদেশকে রক্ষা করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।